শীতের শেষে গরম আসার সাথে সাথে আরম্ভ হয়ে যায় গোলাপ গাছে নানা সমস্যা, পাতা পোড়া অথবা মাইটসের আক্রমণ। কি করবেন? প্রত্যেক দিন সকালে খুব ভালোভাবে গাছগুলোকে স্নান করিয়ে দেবেন। সপ্তাহে 3 দিন অন্তর অন্তর রুট ট্রিটমেন্ট করুন। 1 লিটার জলে 1 গ্রাম কাটিং পাউডার আর 1 গ্রাম হিউমিক অ্যাসিড মিশিয়ে পরিমাণ মতন জল দেবেন গাছের গোড়ায়। আর গাছগুলোকে ডাইরেক্ট ছাতে রাখবেন না, মানে যাতে তাপটা যাতে না পায়, যে স্ট্যান্ডের ওপর বা যে কোনো কিছু ইটের ওপর বা যে কোনো কিছুর ওপর গাছগুলোকে রাখুন, যাতে হিটটা থেকে বাঁচতে পারে। আর গাছকে প্রত্যেক সপ্তাহে কীটনাশক স্প্রে করুন, যাতে মাইটস বা অন্য পোকারা বাসা বাঁধতে না পারে। আর কি করবেন? গাছে মালচিং করবেন, যাতে গোড়ার আর্দ্রতা বজায় থাকে, যাতে গাছ যাতে চট করে শুকিয়ে না যায়। মালচিং কী দিয়ে করবেন? হয় গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিতে পারলে খুবই ভালো হয়, কারণ এর থেকে কী হয়, মালচিংয়ের কাজটাও হয় আর গাছ তার প্রয়োজনীয় পুষ্টি খাদ্য বজায় থাকে এই গোবর সার বা ভার্মি কম্পোস্ট থেকে। আর তাতে কি হবে, অন্য কিছু দিয়েও আপনি করতে পারেন, যেমন শুকনো পাতা অথবা শুকনো খড় দিয়েও মালচিং করতে পারেন। গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিলে কি হয়, গাছের এর থেকে নারিশমেন্টটাও থাকে। আর কি করবেন, প্রত্যেক দিন বিকালবেলায় পুরো বরফ জলে স্নান করিয়ে দেবেন এই গোলাপ গাছগুলো। বরফ জলে স্নান করালে কি হয়, গোলাপ গাছের যে মাইটস যারা বাসা বাঁধে পাতার মধ্যে, সেই মাইটসগুলো কি হয়, এই ঠান্ডা জল পেয়ে ওরা বাসায় বাসা বাঁধতে পারে না, ওরা এই পাতায় বাসা বাঁধতে পারে না। তার ফলে কি হয়, পাতাগুলো আপনার পরিষ্কার থাকবে, পোকার হাত থেকে পুরো মুক্ত থাকবে। আর গাছের এই যে পাতাগুলো পরিষ্কার থাকা মানে গাছও স্বাস্থ্যবান থাকবে। আর এই গরমে গাছগুলো যদি পাতা ভালো থাকে, গাছও খুব ভালো থাকবে। আর তো অতএব আর দেরি নয়, এই কটা টিপস ফলো করুন আর রাখুন আপনার এই গরমে গাছগুলোকে খুব সুস্থ আর সুন্দর।